সচরাচর লাহোর কালান্দার্সের ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেলের কার্যক্রম একই রকম হয়। তবে রিশাদ হোসেন, শাহিন শাহ আফ্রিদিদের দল এবার একটি বিশেষ পোস্ট করেছে এক্সে, যা আগে পরিচিত ছিল টুইটার নামে। লাহোরের দারুণ বুদ্ধিমত্তায় সেই টুইটে খোঁচা দেওয়া হয়েছে ভারতকে, যা নিয়ে হাসির রোল পড়ে গেছে ক্রিকেট দুনিয়ায়। ভারত পাকিস্তান দূরত্ব ক্রমশ বাড়ছে, এর জেরে ভারতে পিএসএল সম্প্রচারও বন্ধ করা হয়েছে, তাতেও যেন পোষাচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নিজ থেকে আগ্রহ না দেখালে কোনো পোস্ট দেখানো হয় না। তা সত্ত্বেও ভারতে পিএসএল এর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সোশ্যাল হ্যান্ডেলগুলো রেস্ট্রিক্টেড করা হয়েছে। বাদ যায়নি লাহোর কালান্দার্সও। তবে দলটির ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ভারতে রেস্ট্রিক্টেড করে দিলেও উন্মুক্ত রয়েছে এক্স অ্যাকাউন্ট। আর তা নিয়েই ভীষণ রসবোধের পরিচয় দিয়ে বিশেষ এই টুইট রিশাদের দলটির খোঁচাও দিয়েছে ভারতকে। দুই মে বিকেলে এক্সে দেওয়া সেই বার্তায় লেখা হয়েছে, আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ ভারতের কাছে এত ফ্যান্টাস্টিক যে তারা তাদের জনগণের কাছে তা রেস্ট্রিক্টেড করে দিয়েছে। ভারতীয়রা আবার সেই পোস্টে গিয়ে পাল্টা জবাব দিচ্ছেন, তাও ভালো, অন্তত এক্সে তো পাল্টা জবাব দেওয়ার সুযোগ পাচ্ছেন। ফেসবুক বা ইনস্টাগ্রামে গিয়ে সেই সুযোগও নেই তাদের। ভারতে যে রেস্ট্রিক্টেড লাহোরের ওই দুই মাধ্যম। ভারত অবশ্য যেভাবে পারছে পিএসএল বয়কট করার চেষ্টা করছে। ভারতে পাকিস্তান সুপার লিগের সম্প্রচার বন্ধ করা হয়েছে, যদিও শুরুতে ফ্যানকোড ভারতে পিএসএল সরাসরি সম্প্রচার করছিল। এদিকে ভারত ভিত্তিক ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজ তাদের ওয়েবসাইটে পিএসএল এর সব চিহ্নই মুছে দিয়েছে। শুধু আইপিএল পিএসএলকে কেন্দ্র করেই দুই দেশের এই বৈরিতা নয়, ক্রিকেটে ভারত ও পাকিস্তানের দ্বন্দ্ব সেই দু হাজার নয় সাল থেকে। এখন ভারত পাকিস্তান খেলে না দ্বিপাক্ষিক সিরিজও, পরস্পরের দেখা হয় শুধু আইসিসি ও আইসিসি ইভেন্টে। আগামী দিনে তাও হবে কিনা আছে সংশয়। এদিকে আইপিএল এর প্রথম আসরের পর থেকেই নিষিদ্ধ পাকিস্তানি ক্রিকেটাররা। পাকিস্তানের পিএসএল আবার এখন মাঠে গড়ায় ঠিক আইপিএল এর সময়টাতেই। এতে বিদেশি ক্রিকেটারদের এক লিগ বেছে নিতে গেলে অন্য লিগে খেলার আশা ত্যাগ করতে হয়। এমন নানা কারণে ক্রিকেটে ভারত পাকিস্তান সম্পর্কের প্রভাব বেশ আগে থেকেই ছিল। Siam Chowdhury, BDCricTime.